বেগম খালেদা জিয়া বা আমার মা দেশনেত্রী, উনি এই মুহূর্তে আমাদের সাথে আছেন। আপনারা সকলেই পত্রপত্রিকায় দেখেছেন যে উনি যখন লন্ডনে এসছেন ঢাকা থেকে, আমরা এয়ারপোর্ট থেকে সোজা ওনাকে হসপিটালে নিয়ে গেছিলাম। হসপিটালে উনি যেই কেবিনে ছিলেন, ওখানে একদিন একজন নার্স ডিউটিতে পড়েছিল। তো নার্সটি এসে ওনাকে বলল, আমরা ওখানে ছিলাম, এটা সত্যিকারের ঘটনা, এই দুই মাস আগের ঘটনা, যে আমি তোমাকে চিনি, তুমি মেয়েদের জন্য কি করেছো আমি জানি। তার বাড়ি কিন্তু নাইজেরিয়া। তো আমরা একটু অবাক হলাম, আমরা জিজ্ঞেস করলাম যে তুমি কি করে জানো উনি কি করেছেন? বলে যে তুমি বাংলাদেশের মেয়েদের যে শিক্ষা ব্যবস্থার জন্য যে ফ্রি শিক্ষা ব্যবস্থা করেছো, আমাদের দেশের সরকার আমাদের দেশেও এই পরিকল্পনা নিয়ে আমাদের দেশেও এটা চালু করেছে। দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য যেই প্রকল্প চালু করেছিলেন, সেই একই প্রকল্প নাইজেরিয়া জেনেছে এবং নাইজেরিয়া সরকারও তাদের দেশে সেটা চালু করেছে মেয়েদেরকে শিক্ষিত করার জন্য। সে ওই হিসাবে দেশনেত্রীকে চিনে। অর্থাৎ উনি হ্যাঁ বাংলাদেশের এক্স প্রাইম মিনিস্টার হিসাবে উনি হসপিটালে ভর্তি আছেন, একজন পেশেন্ট যে এক্স প্রাইম মিনিস্টার বাংলাদেশে, এই হিসাবে চিনে না, কিন্তু সে ওনাকে চেনে ওনার একটি কাজ যেটি তার দেশেও হয়েছে। এখন এই ঘটনাটি আমার মনে হয় আমাদের জন্য অনেক গর্বের ঘটনা। এটি শুধু BNP র জন্য গর্বের না, বরং এটি বাংলাদেশের প্রত্যেকটি নারীর জন্য এটি গর্বের একটি ঘটনা যে আরেকটি দেশ অনুকরণ করেছে আমাদের দল বা আমাদের দেশের একটি একটি প্রকল্পকে।